নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, রাজ্য সরকারের কড়া নির্দেশ, উচ্চ মাধ্যমিক চলাকালীন ছুটি বাতিল শিক্ষক শিক্ষিকাদের। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো, রাজ্য সরকারের তরফ থেকে কী বলা হয়েছে। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। উচ্চ মাধ্যমিক পড়ার পরীক্ষার জন্য শিক্ষক শিক্ষাকর্মীদের ছুটি বাতিল করল সংসদ। তাই উচ্চ মাধ্যমিক চলাকালীন ছুটি নিতে পারবেন না শিক্ষক শিক্ষিকারা। শনিবার রাতে একটি নির্দেশিকা দিয়ে একথা জানিয়েছেন সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। ওই নির্দেশিকায় উল্লেখ আছে, সিসিএল এর মতো কোনো ছুটি মঞ্জুর করা হবে না শিক্ষক এবং শিক্ষাকর্মীদের। চলতি মাসের ষোলোই ফেব্রুয়ারি থেকে শুরু হবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আগামী উনত্রিশ তারিখ পর্যন্ত চলবে এই পরীক্ষা। নটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে আরম্ভ হবে এই পরীক্ষা এবং শেষ হবে দুপুরবেলা একটার সময়। উচ্চ মাধ্যমিকের মাঝে একই সঙ্গে হবে একাদশ শ্রেণীর ফাইনাল পরীক্ষাও। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বিনা অসুবিধায় এবং গার্ড সংক্রান্ত যাতে কোনো সমস্যা না হয় তার জন্য এই নির্দেশিকা দিল সংসদ। যদি কোনো মেডিকেল এমার্জেন্সি বা মাতৃকালীন ছুটির প্রয়োজন হয়, সেক্ষেত্রে সংশ্লিষ্ট ডিআই মারফত সংসদকে আগের থেকে জানাতে হবে এই ছুটির কথা। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন। তো এইটাই ছিল ছোট্ট একটা আপডেট। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে তো কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে, ততক্ষণ বন্ধু ভালো থাকবেন, সুস্থ সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।